আবার একটা ছোট্ট মাছের ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই দেখো, এখন চায়না জাল ঝাড়ছে আমার এক বন্ধু এবং ভাই, মানে ভাইও বলতে পারো। তো এই দেখো চায়না জাল ঝাড়ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে।
আর কি কি পড়ছে একটু ওয়েট করুন, পরে দেখাচ্ছি।
আর কি কি আর কি কি মাছ হয়েছে একটু ওয়েট করুন, দেখাচ্ছি।
কি কি মাছ হয়েছে,
ওই যে ভাই চায়না জাল ঝাড়ছে, ওই যে মাছ নিয়ে আসছে। হ্যাঁ ঠিক আছে, এই দেখো মাছ নিয়ে আসছে বস্তায় করে তাও। আর এদিকে কাকতাড়ুয়া, আর এই যে কাকতাড়ুয়ার পকেটে এই যে ফোন, এই যে কাকতাড়ু, এই যে আরে কাকতাড়ুয়ার আবার ফোন এসেছে। হ্যাঁ হ্যাঁ কাকতাড়ুয়া, এই দেখো কাকতাড়ুয়ার ফোন এসেছে, ফোন ধরবে। আর এদিকে ধানের পাতা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে, আর কদিন পরে রোবে। তো চলো এবার তোমাদের মাছ দেখো, এই মাছের সঙ্গে সাপ বেরোচ্ছে, সাপ। এই যে মাছ দেখো, মাছের সঙ্গে সাপ বেরোচ্ছে। কই?
অ্যানাকোন্ডা।
সাপের লেজ বেরোচ্ছে না? ওই যে বাবা রে, এই
মাল খেয়ে একদম
ওই যে, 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 ওই যে। না না না, আমি মারবো না। ওই যে, ওরে বাবা, এ কি সাপ? এ অ্যানাকোন্ডা পেতে গেছে, অ্যানাকোন্ডা। এই যে ভাই, অ্যানাকোন্ডা সরাও, তোমার অ্যানাকোন্ডা তুমি সরাও। মনোপিয়া বেঁধে বস্তার মধ্যে বোঝা যাচ্ছে না। আবার মায়া মাছ বেঁধে, আবার এই মায়া মাছ বেঁধে। ও আছে অনেক রকম আছে, আর দেখতে হবে না বন্ধুরা। তো এই পর্যন্ত আমার ভিডিও শেষ, এই রেখে দিলাম, বাই বাই।